মাঝে মাঝে অনেক যুবকের খবর আমরা শুনি রিক্সায় পাঁচ টাকা বেশি কমের জন্য বুড়ার গায়ে হাত দিছে বুড়ার গায়ে একটা একটা দিছে ড্রাইভার কান্না করবো মালিক এমন বানাইছো আমার একটা ছেলে আছে একটা মেয়ে আছে বিয়া দিলাম জামাইটাও আমারে জালায় জ্বালায় যৌতকের জন্য আমার ছেলে বউ পাই আর খবর নেয় না আমার স্ত্রীর নিয়ে দু খানার জন্য আমি নিয়া রাস্তায় বের হইল আজ আমার ছেলের বয়সী যুবকটা আমার গালে চর মারলো ও আল্লাহ তুমি ছাড়া আমার কেউ নাই মুরুব্বি যখন আল্লাহ কইয়া ডাক দেয় এক সপ্তাহ না যাইতেই যুবকের মাথা চাকার তলে ঢুকে যায় বেয়াদব হইস না পায়ে তরে বলছি মা বাবার বর্দোয়া নিস না বাবা ওলা মায়েকেরামের বর্দোয়া নিষ্না পায় হাত রেখে বলি অনুরোধ করে বলি মুরব্বিদের বর্দোয়া নিও না শিক্ষকের বর্দোয়া নিও না রে যুব ডাক্তার হইও বেয়াদব হইও না ইঞ্জিনিয়ার হয়েও বেয়াদব হইও না তুমি একজন প্রফেসার হইও বেয়াদব হইও না তুমি ভালো ব্যবসায়ী হও বেয়াদব হও না ভালো চাকরিজীবী হও বেয়াদব হও না তোমার ব্যবহারে যেন কলিজা ঠান্ডা হয় মা বাবায় কলিজা বলে দোয়া করে ও আল্লাহর বান্দা সেটা হওয়ার জন্য লাগবে তোমার সুন্দর চরিত্র আর বর্তমানে চরিত্র জবাই করার একমাত্র মাধ্যম হলো গজবের মোবাইল এই মোবাইলের দ্বারা সারাটা রাত শুয়া কত গুণা করো আমার মাওলা তো জানেন দেখেন কানের মধ্যে গানের তার লাগাইয়া তুই ঘুমাও একটু কি ভয় লাগে না ঘুমের মধ্যে যদি আজরাই তোর জানটা কবজের জন্য হাজির হয় আজ রা যদি দেখে তোর কানে কানের তার লাগালো আমার মাওলার কাছে কি জবাব দিবে রে বাবা চিন্তা কর ওর এই কথাগুলো আমি হিন্দুদের মন্দিরে যাইয়া যদি বয়ান দিতাম খ্রিস্টানদের গির্জায় গিয়া বয়ান দিলে মনে হয় ওরা পাগলের মতো আমার মাওলারে ধরত নবীরে ধরত আর তোমাদেরকে বারো মাস বারো মাস বারো মাস পায় ধরিয়া ধইরে ধইরে ধরিয়া বয়ান করি তুমি কেন মানতেছো না অসত তুমিও মুসলমান আমিও মুসলমান তোমার আমার আল্লাহ এক নাকি দুইজন তোমার আমার আল্লাহ তোমার আমার তোমার নবী আমার নবী এক তোমার কোরআন আমার কোরআন এক তোমার কাবা আমার কাবা এক তোমার ধর্ম আমার ধর্ম এক তোমার কালেমা আমার কালেমা এক দুনিয়াতে আরসি তাও এক বিদায় বেলা সবার জন্য কাফন হবে তিনটা কালার হবে আলাদা আমি বক্তার সম্মানে একটা কাপড় কেউ বাড়াইয়াও দিবে না একজন রিক্সার ড্রাইভার যদি মরে যায় গরিব হওয়ার কারণে একটা কাফন কেউ কমাইয়াও দিবে না আমি বান্দাকেও তিনটা কাপুর গরিব রিক্সার ড্রাইভারের ও তিনটা কাফন কালার হবে সবার সমান আজকে আমি বক্তা বক্তা ভাব দেখাই তুমি ডাক্তার ভাব দেখাও আমি রুগী দুর্বল তুমি টাকার বাহাদুরি করো যতই বাহাদুরি করো না কেন সাদা কাফনের প্যাকেট যেদিন হইবা সব বাহাদুরি শেষ হয়ে যাবে কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর গরিবি ঘুমায় আরাম করে মনটা বাহাদু ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে খায় না মাটি পোকা মাসি সবাই ঘৃণা করে হৃদয় থাকিবে বেজার নম্রতা সাদা রহমতা শিবে সে থা প্রভুর আদা বরর থাকলে দিলে রহমত আসবে না নিজেকে নিজে ছোট মনে করিও সাদা উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায় তেমনি খোদার রহমত আসে নমর হৃদয় দয় বাড়ি গাড়ি পরে রবে সব থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার ও আল্লাহর বান্দারা মরিয়া গেলে কি রেখে যাইতেছ চিন্তা করো ওরে তোমার ভেতরে এত পাওয়ার আর এত মেডিসিন আমার আল্লাহ দিয়া রাখছেন এত মেধা যদি তুমি কাজে লাগাইতে পারো তুমি একা যুবকের দ্বারা আমার আল্লাহ পুরা দুনিয়াটা তোমার হাতের মুঠায় নিয়ে আসবেন কন্ট্রোল পাওয়ার দিয়ে দিবে তুমি একা যুবকের দ্বারা সম্ভব পুরা বাংলাদেশ নিয়ন্ত্রণ করা সেই মেধা তোমার মধ্যে আছে কিন্তু মোবাইল চালাইয়া সব তুমি ধ্বংস করতেছো খবর নাই তোমার সুন্দর চেহারাটা নষ্ট করতেছ এই গুনা মোবাইল দেখে দেখে তোমার কানের পাওয়ার গুলো নষ্ট করেছো মোবাইলের আওয়াজ আমি হুজুর বলি তোমার কানে ঢুকে না গুগলে সার্চ দেখো মোবাইলের দ্বারা শরীরের কি ক্ষতি হয় খবর নাও সেখানে টাইওয়ালা তুমি ফাদার বসা তুমো অভিভাবকরা বসা হুজুরদের তো মানবা না হুজুরেরা দূরে কয় কানে ঢুকে না আর হোলি যখন লাডি লইছে না মাস্ক পর হাত ধো এখনো ধোয় করোনা গেছি কবে এখনও ধোয় আমারে কয় দুই বেননি আর আলেমরা যে পাও ধরে ধরে বয়ান করছে দুই হাত দিয়া খাইতে বস এটা মদিনার সুন্নত কেউ কাজে লাগায় না যুব এই মোবাইলের দিকে তাকাইয়া চোখের পাওয়ার নাই বুকের হাত দুর্বল হয়ে গেছে মেধা দুর্বল চোখের পাওয়ার কানের পাওয়ার দুর্বল চেহারাটা চল্লিশ বছর পর্যন্ত নষ্ট হবে না কোনো মেডিসিন লাগবে না ক্রিম লাগবে না হারবালের কোনো ক্রিম লাগবে না চল্লিশ বছর পর্যন্ত চেহারা থাকবে উজ্জ্বল আল্লাহ ওভাবে বানাইছেন দেখো না বয়ান আর কতক্ষণ করব ধৈর্য আর আপনাদের কি হবে জানি না তুমি শীতের মধ্যে হাত পা বডি আটকানো চেহারাটা খোলা যত চেহারায় চেহারায় বালু ঠান্ডা চেহারায় ধুলা চেহারায় কিন্তু গোসলখানায় গিয়া যেই বডি আটকায় রাখছিল ময়লা ঢুকে নাই বালু লুকে নাই কিন্তু দেখবা চেহারা খোলা ছিল বালু ময়লা সব লাগছে ঠিক কিন্তু তোমার চেহারা ছাড়া বাকি অংশগুলো সাবান না দিয়া মেসেজ না করলে পরিষ্কার হয় না আর চেহারায় এত বালু রৌদ্র লাগলো সামান্য পানি দাও চেহারা পুরো বডি থেকে পরিচ্ছন্ন হয় আর সেই চেহারাটা নষ্ট করেছো মোবাইল দেখে মাত্র পঁচিশ বছরের ছেলে তিরিশ বছরের ছেলে চেহারা দিয়ে তাকান যায় না ঘিরিনা লাগে গুনা করতে করতে চেহারাটা নষ্ট করে ফেলেছে চেহারার দিকে তাকাইলে মায়া লাগার কথা মায়া লাগে না ঘিরিনা শুধু এই গুনা সারা টারা তোমার জীবনের এই অর্জন অথচ তুমি একজন ডাক্তার হবা বিশ্বময় তোমার সুনাম ছড়িয়ে পড়বে তুমি একজন ইঞ্জিনিয়ার হবা বাংলাদেশের সুনাম তোমার তার অক্ষুণ্ণ থাকবে যুব মোবাইলের গুনা থেকে নিজেরে বাঁচাও আল্লাহর ভয় অন্তরে জমা করো তাকওয়া আর এই নিজে নিজে অর্জন করা যায় না যাদের কাছে তাকুয়া আছে তাদের থেকে অর্জন করো এজন্য আল্লাহ বলেন কুনু মাআস-সাদিকিন আল্লাহর প্রিয় বান্দা যারা সত্যবাদী এদের বন্ধু হয়ে যাও এদের সাথে সম্পর্ক লাগাও প্রবাদ আছে তো সৎসঙ্গে স্বর্গবাস অসৎ সঙ্গে সর্বনাশ আমাকে একটা নগদ আপনারা দেখেন একটা প্রমাণ নগদ জবাব দেন এই যে এখানে অজে বটছেন আল্লাহকে সাক্ষী রেখে বলেন এখানে যে বয়ানগুলো শুনতেছেন একটু কি অন্তরে ভয় হালকা হলো আসছে না আসে নাই অন্তরে একটু ভয় আসে নাই তাহলে এক ঘন্টা বয়ান শুনলে যদি অন্তরে ভয় আসে আখেরাতের কথা স্মরণ হয় গুনার জন্য ভয় লাগে মরার ভয় লাগে যদি আপনি বছরকে বছর আলে মোলামাদের সঙ্গে থাকেন মনে হয় জানো আপুনি গুণামুক্ত হৈয়া জাঁজ নাতিৰ ঘেৰানিয়ে কবলৈ যেতে পারবে এলমেৰা এ যা যোগাৰ দান পে চাপ খল্কে ৰা দা দান জৱ পে বাছাৱ আপ্না দাঁৰত দস্তে খালকা জাৰে ৰা নিষ্টেগী খাচলাত একেদিন দাৰে ৰা আপনার আমার আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক ধর্ম এক নাকি আলাদা কাফনের কালার কবরের সাইজ নাকি আপনাদের হাত বড় কবরের সাইজ এক হে ও বৃদ্ধ বাবাজি ও পর্দার আলের আম্মা জানেরা বোনেরা ওই কবরের রেখে সবাই যখন চলে যাবে আমি এক আপনি প্রশ্ন করা হবে কবরে তিনটা তাও সবার বেলায় এক রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দেও এই তিনটা প্রশ্ন আমাকেও করবে আপনাকেও করবে নবী বলেন যারা জবাব দিতে পারবে তাদের কবর হবে রওজাতুম জান্নাহ আর যারা জবাব দিতে পারবে না তাদের কবর হবে হুফরা তুমি ও যুবক বাবারা তোমার আমার আল্লাহ এক তোমার আমার ধর্ম এক তুমিও মুসলমান আমিও মুসলমান তুমি আল্লাহ মানো নবী মানো কোরআন মানো হাদিস মানো তোমাকে পায়ে ধরে ধরে বয়ান করার পরেও কেন তুমি টুপি ভরতে চাও না বুঝিনা বুঝিনা মাথা নষ্ট আমি টুপি ফালাইতে লজ্জা পাই আর তুমি টুপি মাথায় দিতে লজ্জা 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 পাও পাও তুমি তুমি কেমন মুসলমান আমি দাড়ি কাটতে পাই রাখতে একটু চিন্তা করো বাবা কুত্তা সুগরে রে আল্লাহ চিন্তা করার মতো মেধা দেন না আল্লাহ মানুষকে দিছে একটু চিন্তা করো আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই আর তুমি মুসলমান মসজিদে ঢুকতে লজ্জা পাও আমি মুসলমান বেপর্দায় চললে লজ্জা পাই আর তুমি পর্দা করতে গেলে লজ্জা পাও তুমি কেমন মুসলমান বুঝি রে বাবা আমরা কি ভুলে আসি নাকি তোমরা ভুলে আসো বুঝি না কেন এত তোমরা দূরে নাকি আল্লাহর কোরআনটা মিথ্যা মনে করেছ বলো এখনো যদি কোন সৎ সাহস থাকে একটা ভুল কোরআন শরীফ থেকে বের করে দাও আল্লাহর কস একটা ভুল যদি এখন বের করে দাও আমি দাড়ি কেটে ফেলবো নাম নামাজ রোজা বাদ দিয়ে প্যান্ট শার্ট টাই পরিয়া রাস্তায় নাজগান করব পারবি ভুল বের করতে পারবি দেড় হাজার বছর পর্যন্ত মহাপণ্ডিতেরা কোরআন শরীফের ভুল বের করার অপচেষ্টা কম করে নাই কেউ তো পারে নাই বরং অনেক পণ্ডিতেরা কালেমাওয়ালা মুসলমান হয়ে গেছে নাই কোরআনে ভুল নাই আছে একটু আমার মাওলাকে সাক্ষী মিথ্যা কত পারসেন সত্য দ্বিতীয় জবাব দাও কোরআন শরীফে জান্নাতের বয়ান আসেনি তৃতীয় জবাব দাও কোরআন শরীফের ভেতরে জাহান নামের বয়ান আসেনি কে জান্নাতে যাবে কে জাহান নামে যাবে আল্লাহ তাও বলেছেন ইন্নাল আবরার আলাফি নাঈম ওয়া ফুজ্জার জাহিম নেক আমল যারা করবে তারা জান্নাতের পথিক যারা গুনা করবে তারা জাহান্নামের প্রতি জান্নাত যারা পাবে নাকামল তাদের জান্নাতটা কেমন হবে আল্লাহ তাও কোরানে বলছেন জান্নাতটা কেমন সুন্দর জান্নাতিং তাজি রি নিং আনহার এমন জান্নাত আল্লাহ বানাইছে যার তল দেশের ঝর্ণা থাকবে মধুর ঝরনা দুধের ঝর্ণা সর্বতের ঝর্ণা নহর মা তস্তি আনফুসুকুম যা চাইবে তাই পাইবে জান্নাতে কোনো কালো মানুষ থাকবে না কোনো বুড়া বুড়ি থাকবে না সব যুবক যুবতী সুন্দর সুন্দরী জান্নাতে কোনো বাথরুম নাই কোনো দুর্গন্ধ নাই এমন জান্নাত নবী বলেন যেই জান্নাত এত সুন্দর যা চোখে দেখে নাই কানে শুনে নাই অন্তর কল্পনা করে নাই আর ওই জান্নাতটা যে পাবে আজরাইল যখন জানটা নিতে আসবে যদি জান্নাতি হইয়া কবরে যায় যাওয়ার আগে আগে আমার আল্লাহ জান্নাতের ছবিটা তার সামনে ধরে দেখায় দিবে রেডি হ এই জান্নাত তোর জন্য রেডি আর যারা গুনাহ নিয়ে কবরে যাবে তাদের জন্য নাম বলে নামটা কেমন আল্লাহ তাআবা بیان করেন জাহান্নাম কেমন ওয়াকুদু হান্না সুআল হিজার عَلَيْهَا مَلَائِكَةٌ غِلَاذٌ شِدَادٌ لَا يَعْصُونَ اللَّهَ مَا أَمَرَهُمْ وَيَفْعَلُونَ বলেন বই কয় কি মানুষ আর পাথর দুনিয়ার আগুন জ্বালায় মানুষ নরম জিনিস দিয়া কেরোসিন দিয়া জ্বালায় খের কুটা দিয়া জ্বালায় আর জাহান নামে তো ভয়ঙ্কর আগুন সেই আগুনটা জ্বালাবে আল্লাহ পাথর আর মানুষের মাধ্যমে আল্লাহ বলে না কোন মানুষ দিয়া জাহান নামের আগুন জ্বালাবে আমি হুজুর যে জান্নাতে যাব গ্যারান্টি নাই আরে আমারে বাদ দাও না ওরে আল্লাহ যাদের জান্নাতের টিকিট দিয়া দিছেন দশজন সাহাবা জানেন না ওই দশজনের মধ্যে প্রথম নামটা কার জানেননি বলেন বলেন আবু বাকার সিদ্দিক দ্বিতীয়কে হজরত উমর এইভাবে দশজন সাহাবা জান্নাতের টিকিট হাতে পেয়ে গেলেন কিন্তু তাদের তাকুয়া কত সুন্দর তাদের এখলাস কত সুন্দর তাদের নামাজ কত সুন্দর তাদের তেলাওয়াত কত সুন্দর তাদের কত ব্যবহার এত সুন্দর কিন্তু রহমতের বেলা গভীর ঘুমে গেলাম। যদি আমার চোখ বন্ধ আমার অন্তর কখনো ঘুমায় না হঠাৎ আমার হুজরার পার্শেই তো মসজিদে নবুবি হঠাৎ আমি রাতের গভীরে শুনি কান্নার আওয়াজ আসে আমি নজর দিয়া বের হইয়া দেখি এত রাত্রে মসজিদের মধ্যে কে কান্না করে আমি মোহাম্মদ দাঁড়াইয়া দেখি জান্নাতের এক নাম্বার সার্টিফিকেট দাঁড়িয়ে আবু বাকার নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্না করে আমি জিজ্ঞাসা করলাম রে আবু বাকার আপনি নামাজে দাঁড়ায় কাঁদলেন কেন গভীর রাতে আবু বাকার চোখের পানি সেরে বলেন ইয়া রসুল আমার মাওলার আদালতে আমি হাসরের ময়দানে কেমনে দাঁড়াবো সেই ভয়ে আমি কান্না করতেছি কোরআন শরীফের একটা আয়াত আমারে কাদাইছে বলে কোন আয়াত আপনারে কান্না করাইল বলবো কোন আয়াত আপনারে কান্না করাইল আবু বাকার বলে ওই আয়াত

আল্লাহর নবীকে এটা তো খুশির কথা এখানে কান্নার তো কোনো কথা নাই আল্লাহ মুমিনের জানমাল কিনা নিছেন মুমিনের জান্নাত কয় ইয়া রসুল আল্লাহ এর মধ্যে একটা রহস্য খুঁজা পাইছি কয় কি আবু বাকার বলেন ইয়া রসুল আল্লাহ আমি তো কাপুরের ব্যবসা করি এ ব্যবসায়ীরা ভালো করে শুনো আবু বাকার সিদ্দিক তিনি বলেন আমি কাপড়ের ব্যবসা করি তো আজকে সকালবেলা আমার দোকানে একজন মহিলা আসে মহিলা ইসা দাঁড়াইয়া বহুদিন আগে আমার দোকান থেকে একটা কাপড় কাপড়টা ফিরাইয়া টাকা নিয়ে চলে গেল আমি একটা প্রশ্ন করলাম আম্মা আপনি নিলেন বহু আগে আবার ফিরাইয়া দিয়া টাকা নিলেন কেন মহিলা একটা কথা বলে চলে গেছি ডাকিয়া কয় ও আবু বাকার আপনার দোকানের কাপড় আমার পছন্দ হয় নাই এজন্য ফিরাইয়া আমার টাকা নিয়ে গেল লাম আর আগে আসতে চাইছিলাম ব্যস্ততার কারণে আসতে পারি নাই এখান থেকে একটা মূলনীতি শিখে নাও মদিনার নবীর আদর্শ বিক্রি করা মাল যারা ফেরত চাইলে ফেরोत দেয় নবী বলেন ওই মালটা দান করার সওয়াব তুমি পেয়ে যাইবা আর তুমি কপাল পোরা ধান্দাবাজ ধোকাबाज দোকানে সাইনবোর্ড লাগাইছো বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় না রসুলের সাফাত পাইলে সাইনবোর্ড পুইরা ফেলা সাইনবোর্ড নেমে ফেলাও মহিলা বলল কাপড় পছন্দ হয় নাই নবী বলেন তো কি হইছে আপনিই তো বয়ান করেছেন কেয়ামতের ময়দান হবে বড় ভয়ঙ্কর এই জমিটা হবে কেয়ামতের মাঠ আরাফার ময়দান অথবা সিরিয়ার ময়দান হবে আমার মাওলার বিচার স্টেজ হবে আদালত আরাফার ময়দান আরবে সৌদি মক্কার পার্শে অথবা বাইতুল মোকাদ্দাস ওই এলাকায় অধিকাংশ মতামত আরাফার ময়দান হবে আদালত পুরা দুনিয়ার জমিনটা সমতল থাকবে সমান আল্লাহ সবাইকে ডেকে নিবেন

হাসুরের ময়দানটা थर थर করে কেঁপে উঠবে ও তোমার মতো কত যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই সাক্ষী দিও জীবনে মাদ্রাসায় পড়ে নাই স্কুলে পড়ে কলেজে পড়ে ছাত্রী করে পাঁচ বেলার নামাজ পড়ে সত্য সাক্ষী দাও আছে না নাই তুমি কেন পারবানারে বাবা তুমি তোমাকে জিজ্ঞাসা করো তোমার কপাল কেন খারাপ তোমার মতো যুব ব্যবসা করে চাকরি করে শ্রমিকের কাজ করে রে আবার মি পুলিশ বিডিআর এর চাকরি করে নামাজ সারে না রাস্তায় গাড়ি চালায় নামাজ সারে না তুমি কেন পারো না রে বাবা ও যুব নদীর মধ্যে মাছ ধরে বান্দা নামাজ সারে না তোমার মতো জেনারেল লাইনের মানুষটা নামাজ পড়ে তুমি কেন পারো না ও বৃদ্ধ বাবা জিরা আপনাদের মতো বুড়া মানুষ মসজিদে গিয়া পাঁচ বেলার নামাজ পড়ে আপনি কেন পারেন না ও মাইকের আওয়াজ শ্রবণরা মা মা আপনাদের কত বোন আছে। স্বামীর করে। মাল হেফাজত করে সন্তানগুলোকে গুলোকে আদর্শওয়ালা বানায় পর্দা করে নামাজ পড়ে মোবাইলে সময় নষ্ট করে না বলেন মা আপনি কেন পারবেন না ও যুবকাল্লার গোলাম আজকে আমিও যদি তোমার মতো রাস্তায় মাস্তানি করতাম পারতাম কেউ বাধা দিত না এই টুপি মাথায় দিয়েছি টুপির কারণে মাথাটা গরম লম্বা জামা পরছি শরীরটা বড় গরম লাগে দাড়ির কারণে যৌবনের ভাব চলে যায় সব বুজার পরেও থা ফালাই না কেন এই দাড়ি টুপির কারণে কত মানুষ আমাজারে গালি দেয় কত বাজে কথা বলে এরপর ওখানে পথ ছাড়ি না একমাত্র কারণ বাবা আল্লাহর কোরআন দেখলাম নবীর কথা দেখলাম একটা কথা মিথ্যা নাই গুণাগার হইয়া যদি কবরে যাই আবু বকরের মতো জান্নাতি সাহাবি যদি কান্না করে নামাজে দাঁড়াইয়া হাসরের ময়দানের কথা স্মরণ করে বলে নবীজি কেয়ামতের দিন নবীরা পর্যন্ত ভয়ে কান্না করবেন ও আল্লাহ আমাকে বাঁচা মানুষ উলঙ্গ ওই সময় যদি আল্লাহ ডাক দেয় আইনা আবু থাকতে আমি যদি আল্লাহর আদালতে দাঁড়াই আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করে আবু বাকার আমি তোমাকে জাহান নামের পথ থেকে ফিরাইয়া মোহাম্মদের হাতে ধরায়া জান্নাতি সার্টিফিকেট দিলাম আমি তোমারে এত নিয়ামত দিলাম বলো তুমি আমার মহাব্বতে কি আমল নিয়ে আসছো আমি যদি বলি আল্লাহ নামাজ পড়ছি রোজা রাখছি তেলাওয়াত করছি জাকাত দিছি দান সত্তা করেছি সব হক ঠিকমতো মতো আদায় করেছি এবার আল্লাহ যদি বলে মহিলার মতো যদি আল্লাহ বলে ফেলে আবু বাকার তোমার জান মাল নিয়া জাহান্নামে যাও আমার জান্নাত আমারে ফেরত দিয়া দাও আমি যদি বলি আল্লাহ কেন মহিলার মতো যদি আমার মাওলা বলে ফেলে আবু বাকার আমি যেইভাবে নামাজ চাইছি ওইভাবে তোমার নামাজ হয় নাই তোমার আমলা মহিলাও তো বলছিল কাপুর পছন্দ হয় নাই ফিরায় দিলাম আল্লাহ যদি বলে তোমার আমোলা আমার পছন্দ হয় নাই আমি যেইভাবে তেলাওয়াত শুনতে চাইছি তুমি ওই মোহাবতে তেলাওয়াত করো নাই যেইভাবে আমি রোজার হুকুম দিছি He's the man I call আমার জাহান্নাম সারা উপায় হবে না আর দুনিয়াতে সূর্যের গরম সইতে পারিনা জাহান্নামের গরম কেমনে সহ্য করব জাহান্নামের আগুন যেখানে লাগবে না আল্লাহুম্মা কদা আল্লাতি তাততলিউ আনাল আফিদা কলিজা পর্যন্ত ভুনা হয়ে যাবে ও যুবক বাবারা দুনিয়াতে একটা মশার কামড় সইতে পারো না গুনাগার হইয়া কবরে গেলে ওই কবরে জাহান নামের আগুনের গরম কেমনে সহ্য করবা হাসরের ময়দানে কেমনে জাহান নামের আগুন সহ্য করবা এখনো সময় আছে মাওলার কাছে তওবা করো মনেরে বুঝাও রে মন আমার মতো যুবক জেনারেল লাইনে থাকিয়াও নামাজ পড়ে চাকরি করে নামাজ পড়ে ব্যবসা করে দোকানদারি করে গাড়ি চালায় নামাজ পড়ে আমি কেন পারব না ও আল্লাহ তোমার দেয়া সব আমি ভোগ করিয়া কত শয়তানের নামাজ সারলাম চললাম গুনা করে করে জীবনটা নাপাক করেছি মনে হয় জানো গুনার কারণে আমার হাত নাপাক আমার চোখ নাপাক আমার জিব্বা নাপাক আজকে এই ময়দানে তুমি নিয়ে আটসরে মালিক আমি আজ তওবার নিয়ত করলাম আর কোনো দিন দাড়ি কাটবো না মা বাবারে কষ্ট দিব না ওলা মায়েরামের বিরুদ্ধে যাব না মুরব্বিদের বর্ত আনিব না নবীজির তরিকা মেনে ওলা মায়েরামের পরামর্শ নিয়া মা বাবার দোয়া নিয়া চলব ও আল্লাহর বান্দারা আল্লাহর কাছে যদি তওবা করতে পারো আল্লার কাছে মনে মনে বলো শুনাইয়াও বলা লাগবে না মনে মনে আমার মাওলারে হে মালি এই ময়দানে আমার মতো গুণাগার কেউ নাই জীবনটা আমার বড় নষ্ট কেউ আমাকে দোয়া করে না সবাই বড় দোয়া করে আমার ব্যবহারের কারণে আমার চরিত্রের কারণে আমারে কেউ ভালো জানে না ও আল্লাহ এই অবস্থায় আমি মরতে চাই না জাহান্নামের আযাব সইতে পারবো না ও আল্লাহ তওবার নিয়াত করে ফেললাম মরিয়ার বাঁচি তুমি তো হায়াতের মালিক তুমি তো মরণ দেওয়ার মালিক তুমি তো রিজিকের মালিক তুমি তো সম্মান দেওয়ার মালিক আজকে থেকে আর নামাজ ছাড়বো না বেপরদায় চলবো না কাটবো না মা-বাবারে কষ্ট দিব না উলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকা মেনে 75 নামাজ পড়বো চলবো তওবা করার মত যদি কারো অন্তর তৈরি হয় মোনাফে অন্তরে যদি না থাকে দুর্বলতা না থাকে ওরে গলায় সুরি আসবে মরে যাইবা তারপর নবীর তরিকার বাইরে চলবা না নামাজ সারবা না এমন পাক্কা নিয়ত যদি তওবার জন্য কারো থাকে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও আয় আল্লাহ আমাদের তওবা কবুল করে নেন গুনাহ মাফ করে দেন তওবার উপরে মজবুত হইয়া চলার মত মরণ পর্যন্ত তৌফিক দান الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم